আমরা ভোলার গ্যাস ভোলায় চাই, আমাদের ভোলা বরিশাল ব্রিজ চাই এবং আমাদের ভোলার উন্নত মানের স্বাস্থ্য ব্যবস্থা চাই।
ভোলার মানুষ আজকে ভোলা থেকে উঠে এসেছে রাজধানীর বুকে। তারা একটা জোরে সোরে জানান দিতে চায় যে তারা তাদের অধিকারগুলো, তাদের পাওনাগুলো আদায় না করে তারা ঘরে ফিরবে না।
আমরা এই তিনটা দাবি যদি আমাদের সরকার খুব দ্রুত না মানা হয়, আমরা আরো কঠোর কর্মসূচির দিকে এগিয়ে যাব, এটাই আমাদের সিদ্ধান্ত। আমরা বদি ফোরামের পক্ষ থেকে 2012 সাল থেকে ভোলার যে বেসিক নিডস মানুষের এই দাবিগুলো নিয়ে আমরা এগিয়ে যাচ্ছিলাম। আমরা কথা বলেছি বিভিন্ন সময় বিভিন্ন ফোরামে। আজকে আমরা বিশেষ তিনটা মূল কারণ নিয়ে আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। তার মধ্যে একটা হচ্ছে আমরা ভোলা বরিশাল সেতু চাই। আপনি জানেন যে ভোলা বরিশাল সেতু না হওয়ার কারণে আমাদের অনেক সময় যারা মুমূর্ষু রোগী থাকে তারা অনেক সময় মৃত্যুর সম্মুখীনও হয় অনেক সময়। আরেকটা দাবি হচ্ছে আমাদের ভোলায় যে প্রাকৃতিক গ্যাস উৎপন্ন হচ্ছে, আমরা চাচ্ছি যে এই গ্যাসের আগে ভোলাবাসীর দাবি পূরণ করা হোক, বাণিজ্যিক ক্ষেত্রের পাশাপাশি আবাসিক স্থলে যেন এই গ্যাস সংযোগটা সবার আগে দেওয়া হয়, তারপরে জাতীয় গ্রিডে এই গ্যাস যুক্ত করতে পারে, আমরা সেই ব্যাপারে জোরালো দাবি জানিয়েছি। আরেকটা দাবি হচ্ছে ভোলায় মেডিকেল কলেজের বিষয়ে। আপনারা জানেন ভোলায় 250 শয্যা বিশিষ্ট একটা হাসপাতাল আছে, কিন্তু এটা সম্পূর্ণই অপ্রতুল, চিকিৎসা ব্যবস্থার জন্য উন্নত চিকিৎসা নেই বললেই চলে। এই জন্য আমরা একটা মেডিকেল কলেজ এবং হাসপাতালের দাবিতে আমরা আজকে এখানে সোচ্চার হয়েছি। এবং আমরা এই তিনটা দাবি যদি আমাদের সরকার খুব দ্রুত না মানা হয়, আমরা আরও কঠোর কর্মসূচির দিকে এগিয়ে যাব, এটাই আমাদের সিদ্ধান্ত।
আমরা ভোলার গ্যাস ভোলায় চাই, আমাদের ভোলা বরিশাল ব্রিজ চাই এবং আমাদের ভোলার উন্নত মানের স্বাস্থ্য ব্যবস্থা চাই। আমরা ভোলায় এই মুহূর্তে প্রতিদিন গড়ে 130 মিলিয়ন গ্যাস উৎপাদন হয়। দুঃখের বিষয় যে প্রতিদিন আমাদের খরচ হচ্ছে 80 মিলিয়ন, কিন্তু আমরা ভোলাবাসী আমাদের নিজস্ব সম্পদ আমরা ব্যবহার করতে পারছি না। আমরা ভোলাবাসী যারা, আমরা নানান সমস্যায় ভুগছি।
আমরা আমাদের এই দীর্ঘদিনের দাবি দাওয়াগুলো নিয়ে আমরা বিভিন্ন পর্যায়ে আমরা দেন দরবার করেছি, আলোচনা করেছি। আমরা বিভিন্ন সময় জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে সরকার প্রধানকে স্মারকলিপিও পেশ করেছিলাম, কিন্তু এত ইতিবাচক কার্যক্রমগুলোর কোনোভাবেই তারা আমাদেরকে ইতিবাচক সাড়া দেননি। কিন্তু ভোলার মানুষ আজকে ভোলা থেকে উঠে এসেছে রাজধানীর বুকে। তারা একটা জোরে সোরে জানান দিতে চায় যে তারা তাদের অধিকারগুলো, তাদের পাওনাগুলো আদায় না করে তারা ঘরে ফিরবে না, কারণ তাদের এই দাবিগুলো খামখেয়ালি না। এই দাবির মধ্যে কিছু দাবি রয়েছে এটি আমাদের মৌলিক চাহিদা, শিক্ষা, চিকিৎসা। আমরা চাই আমাদের এই দাবিগুলো অনতিবিলম্বে পূরণ করবেন এবং ভোলাবাসী দেশের আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা রাখবে।
ভোলা একটি দ্বীপ জেলা। বাংলাদেশে 19টি উপকূলীয় জেলার মধ্যে অন্যতম ভোলা। আমাদের স্বাধীনতা সংগ্রামের প্রাককালে 1970 সালের একটি সাইক্লোন হয়েছিল, যেই সাইক্লোনে প্রায় 10 লক্ষ মানুষ নিহত হয়েছে। আজ পর্যন্ত সেই সাইক্লোনের স্বীকৃতিটি ভোলার মানুষ পায়নি। এই সাইক্লোনের রাষ্ট্রীয় স্বীকৃতি পেলে শুধু ভোলা নয়, বাংলাদেশ উপকৃত হবে। এই সাইক্লোনটি জাতিসংঘ বিশ্বের প্রাণঘাতী পাঁচটি সাইক্লোনকে চিহ্নিত করেছেন, তার মধ্যে অন্যতম 1970 সালের সাইক্লোন।